ডক্টর ইউনূস Tarek Rahman বৈঠক গণতন্ত্রের অগ্রযাত্রাকে উচ্চমাত্রায় নিয়ে গেছে, বলছেন দুদু। এদিকে নির্বাচনের জন্য ফেব্রুয়ারির মাঝামাঝি সময় উপযুক্ত, বলছেন সাকি। জানাবো এই প্রশাসন নিয়ে সুষ্ঠু নির্বাচন অসম্ভব, বলছেন নূর। এবং সর্বশেষ জানাবো জামায়াত এনসিপি নাখোশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূস Tarek Rahman বৈঠক গণতন্ত্রের অগ্রযাত্রাকে উচ্চ মাত্রায় নিয়ে গেছে, বলছেন দুদু। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek রহমানের বৈঠকটি বাংলাদেশের গণতন্ত্রের অগ্রযাত্রাকে এক উচ্চমাত্রায় নিয়ে গেছে বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, লন্ডনের এই বৈঠক বাংলাদেশের জনগণের প্রত্যাশা ছিল এবং এই বৈঠক স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই মিটিং বাংলাদেশের স্বস্তি ফিরিয়ে এনেছে, বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিকে উৎসাহিত করেছে, আনন্দিত করেছে যে আগামীতে গণতন্ত্র সঠিক পথে এগিয়ে যাবে। দুদু বলেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হলে গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পূর্ণতা পাবে। গণতন্ত্র প্রতিষ্ঠার অন্যতম লক্ষ্য হচ্ছে একটি নির্বাচিত সরকার, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। গত 15 বছর দেশের জনগণ তাদের পছন্দের প্রার্থী ও পছন্দের প্রতীকে ভোট দিতে পারেনি। ভারতের প্রসঙ্গ টেনে তিনি বলেন, Sheikh Hasina র অবৈধ নির্বাচনকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বৈধতা দিয়েছে। সেই পার্শ্ববর্তী রাষ্ট্র মুখোশধারী গণতন্ত্রের দাবিদার। সেই দেশে বাংলাদেশের গণতন্ত্রের জন্য সবচেয়ে বিপজ্জনক শক্তি। সেই দেশ সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে। শামসুজ্জামান দুদু বলেন, গণ অভ্যুত্থান বাংলাদেশের একটি শুভ সূচনা, কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচনের জন্য ফেব্রুয়ারির মাঝামাঝি সময় উপযুক্ত, বলছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য 2026 সালের ফেব্রুয়ারির মাঝামাঝি সময় সবচেয়ে উপযুক্ত হবে। এরপরে দেশের আবহাওয়া প্রতিকূল থাকে, তাছাড়া বিভিন্ন পাবলিক পরীক্ষা হয়, নির্বাচনের জন্য এরপরেও সময়টা উপযুক্ত নয়। বৈঠককে স্বাগত জানিয়ে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বলেন, এর মাধ্যমে রাষ্ট্রের অর্থনীতি ও জনজীবনের সংকট দূর হবে। আমরা আগেই প্রধান উপদেষ্টাকে জানিয়েছিলাম 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজন করতে, কিন্তু এতদিন সেই পরিস্থিতি তৈরি হয়নি। সরকার এপ্রিলে নির্বাচনের ঘোষণা দিয়েছিল, যে সময়টা যথাযথ ছিল না। নির্বাচনের সময়সীমা নিয়ে দলগুলোর মধ্যে ঐক্যমত্য তৈরি হলে রাজনীতিতে আস্থাপূর্ণ পরিবেশ ফিরে আসবে বলে মনে করেন জোনায়েদ সাকি। তিনি বলেন, আমরা মনে করি দেশের জন্য এই পরিবেশ বজায় থাকা জরুরি, সংস্কারের জন্য এই পরিবেশ সহায়ক হবে। এতদিন নির্বাচনের তারিখ নিয়ে উদ্বেগ থাকায় সংস্কার নিয়ে তেমন অগ্রগতি ছিল না। এখন সংস্কারের অগ্রগতি নিয়ে কাজ করা যাবে। সংস্কার কার্যক্রমকে জনগণ নির্বাচনের মাধ্যমে মীমাংসা করবে উল্লেখ করে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বলেন, সংস্কার নিয়ে ইতোমধ্যে আমরা দ্বিতীয় পর্যায়ের আলোচনা করছি। সর্বোচ্চ মতামতের ভিত্তিতে যেসব বিষয়ে ঐক্যমত্য তৈরি হবে তার উপর জুলাই সনদ তৈরি হবে। এসব বিষয়ে আরো আলাপ আলোচনা দরকার। তিনি আরো বলেন, জুলাই গণহত্যার বিচার শুরু হয়েছে, এটা আমাদের জন্য স্বস্তিদায়ক। এই পরিস্থিতি ধরে রাখতে হবে।
এই প্রশাসন নিয়ে সুষ্ঠু নির্বাচন অসম্ভব, বলছেন নূর। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, গলাচিপায় গণ অধিকার পরিষদের পূর্ব ঘোষিত কর্মসূচি ঠেকাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে 144 ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। তিনি বলেন, এই পদক্ষেপ শুধু তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করতেই নেওয়া হয়েছে, যার মাধ্যমে প্রশাসনের পক্ষপাতদুষ্ট ভূমিকা ও নির্বাচন পরিচালনায় অযোগ্যতা স্পষ্ট হয়ে উঠেছে। সংবাদ সম্মেলনে বলা হয়, গলাচিপা ও দশমিনায় গণ অধিকার পরিষদের কার্যালয় সহ নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট এবং নির্যাতন চালিয়েছে BNP র একটি অংশ, যার নেতৃত্বে রয়েছে BNP নেতা হাসান মাহমুদ। হামলার ঘটনায় ভিপি নূর ও তার সহযোগীরা 4 ঘন্টার বেশি সময় অবরুদ্ধ ছিলেন। পরে সেনাবাহিনীর সহযোগিতায় তারা মুক্ত হন। এসব হামলার পরও হামলাকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে প্রশাসন উল্টো গণ অধিকার পরিষদের শান্তিপূর্ণ কর্মসূচিকে নিষিদ্ধ করেছে। সভায় আরও জানানো হয়, BNP র কেন্দ্র থেকে গণ অধিকার পরিষদকে সহযোগিতা নির্দেশনা থাকলেও স্থানীয় পর্যায়ে উল্টো অসহযোগিতা ও সহিংসতা চালানো হচ্ছে। গলাচিপা ও দশমিনা, চরবিশ্বাস, বকুলবাড়িয়া, আটহরা, কলাপাড়া ইউনিয়নে গণ অধিকার পরিষদের স্থানীয় কার্যালয় ও কর্মীদের বাড়িতে হামলা চালানো হয়েছে এবং এসব হামলায় নূরের ছোট ভাই বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। বলা হয়েছে, হামলাকারীরা বরিশাল সহ আশপাশের এলাকা থেকে ভাড়াটে সন্ত্রাসী এনে এলাকায় মহড়া দিয়েছে ও গাছ ফেলে রাস্তা অবরোধ করে কর্মসূচি পণ্ড করার অপচেষ্টা চালিয়েছে। প্রশাসন হামলাকারীদের থামাতে না পেরে দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং নিরাপরাধ দলটির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে দায়িত্ব এড়ানোর চেষ্টা করেছে বলে অভিযোগ করা হয়। সংবাদ সম্মেলনে নুরুল হক নূর বলেন, এ ধরনের প্রশাসনের অধীনে কোনো নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হতে পারে না, বরং এটি একটি পক্ষপাতদুষ্ট ক্ষমতা সমর্থক প্রশাসনের প্রতিচ্ছবি। এছাড়াও তিনি বর্তমান জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিনকে নিয়ে বিরূপ মন্তব্য করেন। তিনি বলেন, বর্তমান ডিসি BNP নেতা হাসান মাহমুদের ছত্রছায়ায় পতিত সরকারের দোসর হারুন বেনজিরের ভূমিকা অবতীর্ণ হতে চায়, তাই তার অপসারণ দাবি জানাচ্ছি। প্রশাসনের নির্লজ্জ পক্ষাবলম্বন এবং হামলাকারীদের প্রশ্রয়দানকে গণতন্ত্র বিরোধী রাজনীতির জন্য বড় হুমকি হিসেবে আখ্যায়িত করেন তিনি। সংবাদ সম্মেলনে BNP র কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করে নূর বলেন, স্থানীয়ভাবে যারা সহিংসতা চালাচ্ছে তাদের অপকর্ম তদন্তে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা প্রয়োজন, না হলে ভবিষ্যতে জাতীয় রাজনীতিতে এই বিভাজনের দায় দলের উপরই বর্তাবে। একই সঙ্গে তিনি জানান, গণ অধিকার পরিষদ এখনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে আনুষ্ঠানিকভাবে জোটভুক্ত হয়নি এবং তারা চলমান সহিংসতার ঘটনা স্মরণে রাখবে। জামায়াত এনসিপি নাখোশ। শুধু BNP র সঙ্গে আলোচনা করে জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করা অসন্তুষ্ট জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি। বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন। জামায়াত ইসলামী এখনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। তবে দলটির এক শীর্ষ নেতা বলেছেন, শুধু BNP র সঙ্গে আলোচনা করে নির্বাচনের সিদ্ধান্ত নিয়ে অন্য দলগুলোকে রাজনৈতিকভাবে অবমূল্যায়ন ও ঝুঁকিতে ফেলা হয়েছে। সর্বদলীয় আলোচনায় নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা উচিত ছিল।
এনসিপি বলছে, অন্তর্বর্তী সরকার BNP র বর্ধিতাংশ পরিণত হয়েছে, তারা নিরপেক্ষতা হারিয়েছে। এ অবস্থায় সংস্কার ও সুষ্ঠু নির্বাচন হবে কিনা সংশয় রয়েছে। এর আগে সংস্কার ও বিচারের অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। আগামী বছরের 17 বা 18 ফেব্রুয়ারি পবিত্র রমজান শুরু হবে। লন্ডন বৈঠকে যৌথ বিবৃতির পর ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট দিতে পারে। গত বছরের 16 ডিসেম্বর জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা জানিয়েছিলেন 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে নির্বাচন হবে। গত 6 জুন তিনি আরেক ভাষণে জানান এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে। এপ্রিলে তাপপ্রবাহ, পাবলিক পরীক্ষা সহ নানা কারণ দেখিয়ে BNP ও তাদের সমমনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসছিল। BNP আগের অবস্থান থেকে সরে রমজানের আগে বা ফেব্রুয়ারির মধ্যে ভোট চেয়েছে লন্ডনের বৈঠকে। জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান গত এপ্রিলে দাবি করেছিলেন রমজানের আগে যেন ভোট গ্রহণ হয়। পরে দলটি অবস্থান নেয় ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের। প্রধান উপদেষ্টা এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিলে স্বাগত জানায় জামায়াত। ডক্টর ইউনূস তারেক বৈঠক নিয়ে আগে থেকে নীরব BNP নির্বাচনী প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার চেষ্টায় থাকা জামায়াত। জামায়াতের এক শীর্ষস্থানীয় নেতা গতরাতে বলেন, জামায়াতই প্রথম বলেছে রমজানের আগে নির্বাচন হওয়া উচিত। তাই নির্বাচনের যে নতুন সময়সীমা বলা হচ্ছে এ নিয়ে আপত্তির কিছু নেই, কিন্তু সরকার যেভাবে শুধু BNP র সঙ্গে বৈঠক করে সময়সীমা নির্ধারণ করেছে তা অগ্রহণযোগ্য। তিনি বলেন, BNP কে তোয়াজ করতে লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠক হয়েছে, ঠিক আছে, কিন্তু আলোচনার পর ঢাকায় সর্বদলীয় বৈঠক করে রমজানের আগে ভোটের ঘোষণা দিলে সব দল ও সরকারের জন্য ভালো হতো। লন্ডন বৈঠকের পর ঘোষণা দেওয়া মানুষের কাছে বার্তা গেল BNP একমাত্র রাজনৈতিক শক্তি, BNP র কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেবে ইউনূস সরকার। এ বার্তার কারণে অন্য দলগুলো নির্বাচনের মাঠে প্রশাসন ও রাষ্ট্রযন্ত্রের প্রতিবন্ধকতায় পড়বে। তিনি বলেন, ১/১১ সরকারের তথাকথিত সেফ এক্সিট পরিকল্পনার কারণেই 2008 সালে আওয়ামী লীগ অস্বাভাবিক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল। লন্ডনে বসে বাংলাদেশের নির্বাচনের সময়সীমা নির্ধারণকে অগ্রহণযোগ্য বলেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, শুধু BNP র সঙ্গে আলোচনায় নির্বাচনের সময়সীমা নির্ধারিত হতে পারে না। এর মাধ্যমে সরকার BNP র প্রতি ঝুঁকে গেছে, তাদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে। এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে কিনা এ প্রশ্ন উঠবে। এক বিবৃতিতে এনসিপি বলেছেন, জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, মৌলিক সংস্কার বাস্তবায়নের জুলাই সনদ কার্যকর করা ও বিচারের রোডম্যাপ ঘোষণার পরে নির্বাচন সংক্রান্ত আলোচনা চূড়ান্ত হওয়া উচিত। এসব ছাড়া জাতীয় সংসদ নির্বাচন আয়োজন গণ অভ্যুত্থানকে স্রেফ একটি ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে পরিণত এবং রাষ্ট্র বিনির্মাণের জন আকাঙ্ক্ষাকে অবদমিত করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।